আজকের আমার ব্রাইডকে রিসেপশন পার্টি থেকে তুলে নিয়ে চুপি চুপি একদম সরিয়ে নিয়ে চলে গেলাম অনেকটা দূরে। তো কি হয়েছে জানতে চাও তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো চলে এসেছি ওকে রেডি করার জন্য আমি একদম সময় মতো। তো ওর সঙ্গে প্রথমে দেখা করার জন্য বাড়ির ভিতরে চলে যাচ্ছিলাম আমি।
ওর বাড়িতে।
তো আমার ব্রাইডের এখনও ভাত কাপড় হয়নি, তো ভাত কাপড়ের জন্য একদম রেডি। আমাকে দেখা মাত্র একগাল হাসি দিল। তো আমি ওকে কথা বলে গেলাম যে ঝটপট তুমি করে নাও, তোমার যার যার রিচুয়ালস রয়েছে। তো তারপর makeup প্রোডাক্ট গুছিয়ে আমি ওর জন্য ওয়েট করছিলাম, ও সময় মতো চলে আসে। তো তারপর ওকে ড্রেস চেঞ্জ করে নিয়ে ও রিসেপশনের জন্য যে শাড়িটা চুজ করে রেখেছিল সেটাকে ড্র্যাপিং করে হেয়ার ক্রিম্পিং করে ওকে বসিয়ে দিয়েছি। জেনে নেবো কীরকম makeup লুক চাইছে।
আমার ফেস আমার এরকম তুমি যা বুঝবে সাজিয়ে দাও, ভালো লাগবে।
নিজের কিছু মানে আই makeup বা হেয়ার স্টাইল কিছু নিয়ে ডিমান্ড নেই,
না না না, খালি চুলটা ওপেনের মধ্যে রেখো, তোমার ইচ্ছে, তোমার উপরেই ছেড়ে দিলাম আজকে সাজানোটা।
বাদ বাকিটা সবটা। তো তোমরা তো শুনতেই পেলে ওর নিজের কোনো ডিমান্ডই ছিল না, সম্পূর্ণটাই ও আমার ওপর ছেড়ে দিয়েছিল যে আমি যেভাবে ওকে ভালো লাগবে তো সেভাবেই রেডি করে দেবো আমি আমার পছন্দ মতো। আর বুকিং নেওয়ার সময় ওর বাড়ির লোক আমাকে বুকিং করে, যেহেতু reception bride খুব একটা কথা ওর সাথে আমার হয়নি, তো সেরকমভাবে ওর কোনো ডিমান্ড বা কিছুই আমার হচ্ছে জানা ছিল না। তো সেখানে গিয়ে ওই জন্য জিজ্ঞেস করছিলাম ওকে একদম রেডি করতে গিয়ে। তো ওর একটাই ডিমান্ড ছিল যে হেয়ারটাকে ওপেনের মধ্যে রেখো আর বাদ বাকি আমাকে যেরকম ভালো লাগবে তুমি সেরকমই করে দিও। তো সে আজকে আমার ব্রাইডের বাড়ি আর আমার বাড়ি খুব একটা বেশি দূরত্ব ছিল না, 5 থেকে 10 মিনিট মতো পায়ে হেঁটে একদমই কাছে ছিল। তাই একদমই সহজভাবেই ওর বাড়িতে আমি পৌঁছে যাই একদম যথারীতি ঠিকঠাক টাইমে। আশা করছি ওকে ঠিকঠাক টাইমের মধ্যে ছেড়ে দিতেও পারবো। তো ওর বেস makeup টা আমি এখানে কমপ্লিট করে নিচ্ছিলাম। আর ও ভীষণ মিষ্টি একটা মেয়ে, ভীষণ মিষ্টি ব্যবহার। ওর সাথে কাজ করতে আমার ভীষণ ভালো লেগেছিলো। ওর সাথে যা মানে গল্প করতে করতে আমার কিন্তু পুরো কাজটা কমপ্লিট হয়ে যায়। খুব ভালোভাবে আমাকে কিন্তু কাজটা করতেও সহযোগিতা করছিল। তো তারপর ওকে আমি অনেকবার বলিও যে তুমি আয়না দিয়ে দেখো একটু যে তোমার ঠিকঠাক আসছে কিনা, কালার বা makeup টা ঠিকঠাক লাগছে কিনা। তো ও একদমই আয়না দেখতে চায়নি, তো একদম ফাইনাল লুকে আয়না দেখতে চেয়েছিল যে সবটা কমপ্লিট হোক, আমার তোমার উপর ভরসা রয়েছে, তো সবটা কমপ্লিট হলে আমি তোমার makeup টাকে দেখবো। তো আর ওকে দেখাইনি, তো সেভাবেই আমি ওর বেস makeup টাকে কমপ্লিট করি এখানে। তারপর জুয়েলারিগুলো এখানে পরিয়ে নিচ্ছিলাম, আই makeup টাকে স্টার্ট করে দিয়েছি। আর এখানে কিন্তু একদমই আমি ওর শাড়ির সাথে ম্যাচ করে আই makeup করিনি, একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আর লিপটাকে রেড রেখেছিলাম, যেহেতু ব্লাউজের কালারটা রেড ছিল, তো রেড কালারের ব্লাউজ সাথে একটা রেড কালার টিপ, তো এইভাবে করলে বেশ ভালোই লাগবে। তো হেয়ার স্টাইলটা ওপেনের মধ্যে রেখে কিছু ফ্লাওয়ার দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। তো এখানে ফ্লাওয়ার অ্যাড করার পর দেখতে পাচ্ছ হেয়ারটা কিন্তু খুব বেশি বড় ছিল না, শর্ট হেয়ারের মধ্যে ছিল। তো তবে ওপেন রাখতে চেয়েছিল যেহেতু, তবে আমি কার্লস করে দিয়েছিলাম। আর তারপর ফাইনালি একটু টাচ আপ করে দিয়েছিলাম। তো এটাই হচ্ছে ওর ফাইনাল লুক। তোমরা অবশ্যই দেখে জানাও তোমাদের এই লুকটা কেমন লাগলো। আর তোমাদের যদি আমার কাজ ভালো লাগে তো তোমাদের স্পেশাল দিনে আমাকে বুক করে নিতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো ওর যে রিভিউ, অরিজিনাল রিভিউ, সেটা তোমাদের সাথে শোনাবো। তার আগে এবার দেখে একটা রিভিউ দাও, অরিজিনাল রিভিউটা দিবা, যেটা একদম তোমার মন থেকে বলছে, যেরকম চেয়েছিলে hair, sari, makeup, lip, eye makeup.
সুন্দর লাগছে, সুন্দর লাগছে, যেরকম চেয়েছিলাম তার থেকে হ্যাঁ, hair, sari, makeup সব সুন্দর হয়েছে, যেরকম চেয়েছিলাম এক কথায় তার থেকেও ভালো।
সত্যি কি? আমি কিন্তু একদম মন থেকে যেটা সেটাই বলো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সুন্দর হয়েছে।
এবার বলি ব্রাইডকে নিয়ে আমি কোথায় যাচ্ছিলাম। আসলে ব্রাইডের বাড়িরই 2-3টে বাড়ির পরে আমি ওকে রেডি করছিলাম। আর তারপর ওকে রেডি করে নিয়ে ওকে ওর বাড়িতে যেখানে ওর বসার জায়গা করা হয়েছে তো সেখানে ওকে নিয়ে যাচ্ছিলাম। আর ওকে এখানে আবার বসিয়ে দেবো। আর ফাইনালি ওকে টাইম মতো একদম ওর জায়গায় বসিয়ে দেওয়ার পর আমার আরও দুটো পার্টি makeup ছিল, তো ওর এখানে কিছুটা ছবি বা ভিডিও নিয়ে আমি চলে যাই সেখানে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর তোমাদের স্পেশাল দিনে আমাকে বুক করে নেওয়ার জন্য যোগাযোগ করে নিতে পারো আমার সাথে।